কাজল চোখের টলমল টলটলে জলের ধারা যেন বয়ে চলেছে আড়িয়াল বিলের সমস্ত বুক জুড়ে। ভরা মৌসুমের জলধারায় দিগন্ত বিস্তৃত কালচে স্বচ্ছ জলের দুরন্ত দাপট। প্রায় ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ ও বারো কিলোমিটার প্রস্থের এই বিলের প্রাচীন নাম ছিল চুড়াইন বিল। পরবর্তীতে আড়িয়াল খাঁ নদের নামানুসারে বিলের নাম হয় আড়িয়াল বিল। পদ্মা ও ধলেশ্বরীর মাঝখানে অবস্থিত এবং মুন্সিগঞ্জ ও ঢাকা জেলার বিভিন্ন অংশ জুড়ে বিস্তৃত অবভূমি এই আড়িয়াল বিল। দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় ও প্রাচীন বিলটিতে এবেলা অবলীলায় ছড়িয়ে পড়েছে অফুরন্ত শরৎ স্নিগ্ধতা। অগাধ ওই জলরাশি দেখে কে বলবে শুষ্ক ঋতুতে এই বিলই পরিণত হয় বিস্তীর্ণ শস্য ভাণ্ডারে। এ যেন প্রকৃতির এক প্রাণবন্ত খেলা। তারার মতো ফুটে থাকা সাদা শাপলার সৌন্দর্য যেন দু চোখে মুগ্ধতা ছড়ায়। কেবল সৌন্দর্যই নয়, এতে রুটিরুজির ব্যবস্থাও হচ্ছে বিলপাড়ের বহু মানুষের। যেন অত্যন্ত আদর যত্ন নিয়ে সমস্ত বিলে বর্ষা শরতের ফসল ফলিয়েছে কেউ।
সংগ্রহকারীদের কাউকেই এই শাপলার জন্য মূল্য পরিশোধ করতে হয় না, ফসলের মতো যত্ন নিয়ে চাষও করতে হয় না। বর্ষা মৌসুমে এমনিতেই শাপলায় শাপলায় ভরে যায় সমস্ত বিল। প্রকৃতির এই অপার দান কেবল দুহাত বাড়িয়ে তুলে নিলেই নিজের হয়ে যায়। খুব সকালে নৌকা নিয়ে বিলের বুকে নেমে পড়েন শাপলা সংগ্রহকারীরা। দিনভর কেবল শাপলা তোলা, আঁটি বেঁধে নৌকায় সাজিয়ে রাখা আর এক স্থান থেকে আরেক স্থানে নৌকা ছুটিয়ে বেড়ানোই এখনকার কাজ তাদের।
এবং আমরা বর্ষাকালের দিন আসলে রাত তিনটার থেকে দুপুর বিকাল তিনটা পর্যন্ত শাপলা টোকাই। শাপলা উঠাইলে এরপর নিয়ে যায় ওই রোডে। রোডে নিয়ে গেলে আমরা বিক্রি করি চোদ্দো টাকা পনেরো টাকা আটি, এবং এখানে বিক্রি আসে এগারোশো বারোশো এবং কি তেরোশো টাকা আসে। আর অন্য গাইলা দিন আসলে আবার ফিরা টুকটাক গৃহস্থালি করি, এই দিয়ে আমাদের সংসার চলে।
একজন দুজন নয়, শত শত মানুষ সমস্ত মৌসুম জুড়ে আড়িয়াল বিলের শাপলা বেচে জীবিকা নির্বাহ করেন। মূলত বর্ষা মৌসুমে আড়িয়াল বিল পানিতে ডুবে থাকায় এ এলাকার বহু কৃষক বেকার হয়ে পড়েন। এ সময়ে বিলে জন্মানো শাপলাই হয়ে ওঠে তাদের উপার্জনের প্রধান মাধ্যম। সবজি হিসেবে শাপলার চাহিদা থাকায় কৃষকদের অনেকেই হয়ে ওঠেন মৌসুমি শাপলাজীবী। শাপলা ভরা ছোট ছোট কোষা বা ডিঙি নৌকাগুলো একে একে ভিড়তে থাকে বিল সংলগ্ন সড়কের গায়ে। হরণ করা শাপলাকন্যাদের ত্রুটি বিচ্যুতি পরীক্ষাও হয়ে যায় এখানটায়। প্রয়োজনে ছেঁটে কেটে ঠিকঠাকও করে নেওয়া হয়। আহরিত সমস্ত শাপলা ডাঁটা আঁটি বেঁধে সড়কের ধারেই জড়ো করে রাখা হয়। গাদিঘাট, আলমপুর, লস্করপুর, মদনখালী, শ্রীধরপুর সহ আশপাশের আরও বেশ কয়েকটি গ্রামের মানুষ এ মৌসুমে শাপলাজীবী হয়ে ওঠেন। পাইকাররা এখান থেকেই শাপলা কেনেন। পুরো মৌসুমে দেড় কোটি টাকারও বেশি শাপলা বেচাকেনা হয়।
সংগৃহীত শাপলা কখনো কখনো স্থানীয় বাজারেও নেওয়া হয়, তবে সাধারণত বিলের পাড় থেকেই পাইকাররা এভাবে ছোট ট্রাকে করে সরাসরি শাপলা কিনে নিয়ে যান সংগ্রহকারীদের কাছ থেকে। এতে উভয়েরই সুবিধা এবং লাভ হয়। শাপলা ডাঁটায় থাকা বিভিন্ন উপাদান যকৃতের সুরক্ষা, স্নায়ু, পেশি, হার্টের কার্যক্রম এবং হৃদরোগের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবজি হিসেবে তাই দারুণ জনপ্রিয় এই শাপলা। আকাশ জলে মিশে মিশে যাওয়া এই জলাভূমির আয়তন প্রায় এক লাখ ছেষট্টি হাজার ছয়শো একর। এর প্রতিটি ঢেউ যেন জীবনের গান শোনায়। শ্রীনগর, নবাবগঞ্জ ও দোহার উপজেলার ষোলোটি ইউনিয়নের প্রায় সত্তরটি গ্রাম নিয়ে ঐতিহাসিকভাবে গড়ে উঠেছে আড়িয়াল বিলের সভ্যতা ও জীবনধারা। এ বিলের দক্ষিণে দয়হাটা, শ্যামসিদ্ধি, প্রাণীমণ্ডল, গাদিঘাট ও উত্তর রাড়িখাল, উত্তরে শ্রীধরপুর, বারৈখালী, শেখরনগর, মদনখালী, আলমপুর ও তেঘরিয়া, পূর্বে হাঁসাড়া, ষোলঘর, কেউটখালী ও মোহনগঞ্জ এবং পশ্চিমে কামারগাঁও, জগন্নাথপট্টি, কাঁঠালবাড়ি, মহৎপাড়া প্রভৃতি এলাকার অবস্থান। এ বিলে একসময় শুধু মাছই ধরা হতো। কালের বিবর্তনে পলি পড়ে ভরাট হওয়ায় শুষ্ক মৌসুমে বিভিন্ন ফসলের আবাদ শুরু হয়। বিলে ছোট বড় মিলিয়ে প্রায় হাজার খানিক জলাধার, ডোবা ও ড্যাঙ্গা রয়েছে। বর্ষায় যা একাকার হয়ে বিশাল বিলে পরিণত হয়। তবে শুকনো মৌসুমেও জলধারাগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। আড়িয়াল বিলের সরপুঁটি, হলুদ কই ও কালিবাউস মাছের বেশ নামডাক ছিল এককালে। বর্তমানে তাদের উপস্থিতি তেমন চোখে না পড়লেও অন্যান্য দেশি মাছের সদর্প দাপট এখনও রয়েছে। লগিতে ঠেলে নেয়া ট্রলারটি যেন জীবনেরই ভার বহন করে চলেছে। মেহনতি মানুষের ঘাম ঝরানো এই প্রচেষ্টা যেন বিলের বুকে এঁকে চলেছে জীবন যুদ্ধের এক অবিস্মরণীয় ছবি।
প্রকৃতিগতভাবেই এখানে বিভিন্ন দেশীয় জাতের মাছ পাওয়া যায়, যার যেভাবে খুশি ধরে নিলেই হল। আড়িয়ালের মাছের এতই সুনাম যে একসময় এখানকার মাছ স্টিমারে করে কলকাতায় যেত। এই বিলের আশেপাশের প্রায় দুই লাখ মানুষ সরাসরি মাছ উৎপাদন ও বিপণনের সাথে সম্পৃক্ত। ঢাকা ও তার আশপাশের জেলায় এই আড়িয়াল বিলের মাছ বছরব্যাপী পাওয়া যায়। এখানকার মৎস্যজীবীরা প্রতিদিনই বিল থেকে মাছ সংগ্রহের পর তা স্থানীয় সহ বিভিন্ন বাজারে নেন। টাটকা মাছ কেনার জন্য অনেকে বিলের পাড়েও অপেক্ষা করেন। আড়িয়াল বিলের মাছের স্বাদ যারা একবার পেয়েছেন তারা বারবার পেতে চান। এ কারণে দাম একটু বেশি দিতে হলেও বিলের তরতাজা মাছ কিনতে পিছপা হন না মৎস্যপ্রেমীরা। বছরব্যাপী ঢাকার বাজারগুলোতে মোট সরবরাহকৃত মাছের একটা বড় অংশ যোগান দেয় এই আড়িয়াল বিল। বিলের রুই, কাতলা, চিতল, বোয়াল বা শোল সব ধরনের মাছই এখানে ছোটখাটো নিলামের মাধ্যমে বিক্রি হয়। পেশাদার বা শৌখিন যেমন মৎস্যজীবী হোক না কেন, মাছ ধরা সহজ কথা নয়, তাই কষ্টের মূল্য পেতে দাম দরে পাকা হতে হয় তাদের। ক্রেতা বিক্রেতা সকলেই দামে জিততে চান, তবে কম বেশি যেমন দামই হোক না কেন মাছ ঠিকই বিক্রি হয়। প্রাকৃতিক উৎস এবং দেশীয় প্রজাতির হওয়ায় আড়িয়াল বিলের মাছে এক আলাদা ও অতুলনীয় স্বাদ পাওয়া যায়। বিষয়টি জানা থাকায় ব্যবসায়ীরাও দাম কিছুটা বাড়তিই চান। শ্রীপুরের এই গাদিঘাট বাজারে যত মাছ চোখে পড়ছে সবই আড়িয়াল বিল থেকেই আহরিত। কিছুটা কম মূল্যে পাওয়ার আশায় স্থানীয়দের পাশাপাশি দূরের বাজার থেকেও ক্রেতারা এখানে মাছ কিনতে আসেন। খুচরার পাশাপাশি এই বাজারে পাইকারি হিসেবেও প্রচুর মাছ বিক্রি হয়। মাছের আকার একটু বড় হলে তার দামও খানিকটা বেশি হবে, সেটাই স্বাভাবিক। গাদিঘাটের এই ছোট বাজার ছাড়া মৈনট ঘাট ও মেঘুলা ঘাটের মতো বড় মাছের আড়তে পাইকারি মাছ কেনার সুবিধা বেশি।
বাজার ছাড়া রাস্তার ধারেও আড়িয়াল বিলের মাছ বিক্রি হতে দেখা যায়। আবারও বিলের বুকে অভিযাত্রার আয়োজন। এর হৃদয় হরণকারী শান্ত রূপ যেন অদৃশ্য এক মায়াবী হাতছানিতে ডেকে চলে নিয়ত। সেই অমোঘ আহ্বান উপেক্ষা করা সহজ নয়। সেই সৌন্দর্যের টানেই আরেকবার বিলাবগাহন। এই বিলের কোনো কিছুই যেন ফেলনা নয়, কেবল মাছের আশ্রয়স্থল বা গবাদি পশুর খাদ্য হিসেবেই নয়, জৈব সার হিসেবেও কচুরিপানার রয়েছে দারুণ কদর। কচুরিপানা টেনে টেনে একত্রে জড়ো করে ঢিপির মতো তৈরি করা হচ্ছে মূলত সবজি চাষের ভিট তৈরির পূর্ব প্রস্তুতি হিসেবে। শীতকালীন আগাম শাকসবজি চাষের জন্য ভিট প্রস্তুত করতে এসব কচুরিপানার প্রয়োজন। ভাসমান ভিট প্রস্তুত হলেই লাউ, কুমড়াসহ অন্যান্য সবজির চারা রোপণ করা হবে। বিল যেন অপরিমেয় সম্পদের এক উদার আধার, যার যা প্রয়োজন হস্ত মেলে ঢেলে সাজিয়ে দিচ্ছে। বিল যেমন তার উদারতা দিয়ে মানুষকে অপরিমেয় স্নেহসুধায় লালন করে চলেছে, তেমনি আমাদেরও উচিত একে সর্বান্তকরণে ভালো রাখা। একসময় বর্ষাকালে এই বিলে পালতোলা নৌকা মালামাল ও যাত্রী নিয়ে দূর দূরান্তে যাতায়াত করত। ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজনও হতো প্রতি বর্ষায়। এখন সেই আড়ম্বর চোখে না পড়লেও ট্রলার আর ছোট ছোট নৌকার দাপুটে বিচরণ বেশ চোখে পড়ে।
ডুবে ডুবে এখানটায় বিলের তলদেশের নরম মাটি তোলার কায়দা কসরত চলছে দারুণ মনোযোগে। লম্বাটে আকৃতির নৌকা ভরে থরে থরে সাজিয়ে রাখা হচ্ছে কাদামাটির স্তূপ। ডুব দিয়ে দম ধরে রেখে মাটি কাটা এবং মাটির চাই নৌকায় তোলা কষ্টকর এই কাজটি দল বেঁধে নিবিষ্ট মনে করে চলেছেন তারা। যদিও বিলের তলদেশের উর্বর মাটির স্তর কেটে নেয়ায় সরাসরি নিষেধাজ্ঞা রয়েছে, তবুও বর্ষায় সমস্ত বিল জলমগ্ন থাকায় বেকার হয়ে পড়া কৃষকদের অনেকে বিলের মাটি বিক্রি করেই জীবিকা নির্বাহ করেন। গাদিঘাটসহ বিভিন্ন বাজারে এ মাটির দারুণ কদর। রাস্তা, বাড়িঘর নির্মাণ এবং বিভিন্ন স্থাপনা ভরাট করতে এই মাটি ব্যবহৃত হয়। কৃষিকাজেও বিলের এই পলি জমা উর্বর মাটির ব্যবহার রয়েছে। কাদামাটি তোলার কষ্টকর কাজ শেষে এবার পরিচ্ছন্ন হওয়ার পালা। স্ফটিক স্বচ্ছ জলে নিয়ে পরিশ্রমী মানুষগুলো যেন তকতকে হয়ে উঠছেন। বিলের বিস্তীর্ণ জলরাশিতে মৃদু দোল খাচ্ছে মাটি ভর্তি নৌকা। সেই নৌকার পাটাতনটি এই মুহূর্তে পরিশ্রমী মানুষগুলোর দুপুরের খাবারের টেবিলে পরিণত হয়েছে। খাবারগুলো হয়তো খুব সাধারণ, কিন্তু ঘাম ঝরানো পরিশ্রমের পর উন্মুক্ত প্রকৃতির মাঝে এ আহারের স্বাদ অমৃতের চেয়ে কোনো অংশে কম নয়। চারিদিকে শুধু জলের নীরবতা, তার মধ্য দিয়ে চঞ্চল গতিতে ছুটে চলেছেন বিলের মাটি সংগ্রহকারীরা। আড়িয়াল বিল পাড়ের জনজীবন যেন বিলের জলের মতোই স্বচ্ছ ও গতিশীল। এখানকার মানুষজনের জীবনযাত্রাও বিলের পানি কমা বাড়ার সাথে তাল মিলিয়ে চলে। প্রকৃতির সাথে এখানকার মানুষের জীবন সংগ্রামও যেন মিলেমিশে একাকার হয়ে যায়।
আড়িয়াল বিলের সুবিশাল পাড় ঘেঁষে যে জনজীবন গড়ে উঠেছে তা পুরোপুরি প্রকৃতির ঋতুচক্রের ওপর নির্ভরশীল। এই জীবন অত্যন্ত শান্ত, সরল এবং বিলের জলের সাথে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। কাঠটিনের ঘরবাড়ি তৈরিতে শ্রীনগরের গাদিঘাট এলাকার রয়েছে বহু প্রাচীন ঐতিহ্য। এখানকার অধিকাংশ ঘরবাড়ি তৈরি হয় মাচাঙের মতো করে। ভাঙনপ্রবণ অঞ্চল বলে এখানে কাঠের ঘরের বেশ কদর। ভাঙনের শিকার হলে দৃষ্টিনন্দন এসব কাঠের ঘর সহজেই অন্যত্র সরিয়ে নেওয়া যায়। একসময় আড়িয়াল বিল ছিল রাজহাঁস, বালিহাঁস, নারকলি হাঁস, হাড়গিলা, ঢেউসা, বড় পানকৌড়ি, কাঁচে খোঁচা, সরালিসহ নানা পাখির অভয়ারণ্য। এখন শখ মেটে কবুতরে আর পোষ্য মুরগিতে। শ্রীনগর উপজেলার মোট সাক্ষরতার হার ষাট শতাংশ। এর মধ্যে পুরুষদের সাক্ষরতার হার বিয়াল্লিশ আর নারীদের সাক্ষরতার হার পঁয়ত্রিশ শতাংশ। দোলনায় দোলা শৈশবের উজ্জ্বল স্মৃতিময় এক টুকরো ভালোবাসা যেন উজ্জীবিত হয়ে উঠেছে এখানটায়। ঘরগেরস্থালির দৈনন্দিন কাজ যেন নিয়মের বেড়ায় ঘেরা জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। শিশুদের এই আইসক্রিম খাওয়ার দৃশ্য যেন শৈশবের নিষ্পাপ আনন্দ ও অকৃত্রিম মনোযোগের এক সম্মিলিত চিত্র। ভরা আশ্বিনের হাঁপ ধরানো গরমে এ যেন এক পরম শান্তি। এখানকার মানুষগুলো কঠোর পরিশ্রমী হলেও তাদের জীবন ধারণের পদ্ধতি খুবই সহজ সরল। বিল কেবল যে তাদের জীবিকা দিয়েছে তা নয়, এটি তাদের জীবন সংস্কৃতিরও একটি অংশ। দলবদ্ধ হাঁসেদের এই একাত্মতা যেন বিলের বুকে এক নিবিড় শান্তির প্রতীক।
বিলাঞ্চলের পুরুষের পাশাপাশি শিশু এবং নারীরাও নৌকা চালনায় দারুণ দক্ষ। নারীরা যে কেবল সংসার সামলান তাই নয়, জলপথের নিপুণ চালক হিসেবেও সমান পারদর্শী তারা। জল থেকে আহরিত এই কলমিলতা গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহৃত হবে। গ্রাম পেরিয়েই ওই যে দিগন্ত বিস্তৃত রহস্যময় সৌন্দর্যে ঘেরা আড়িয়াল বিল। এ জলের প্রতিটি কণায় কণায় লেখা রয়েছে এ অঞ্চলের পরিশ্রমী মানুষের অকৃত্রিম জীবন সংগ্রামের কথা।